আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জায়রা কটন বর্তমান সময়ের সময় উপযোগী কালেকশন, যেটা কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবেন অনেক রিজনেবল একটা প্রাইসে। জাস্ট অসাধারণ কালেকশনগুলো শুধু নিয়ে আসলাম। এগুলোর 20টার মতো ডিজাইন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। সেখান থেকে বাছাইকৃত করে 6টা ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে রানিং, সবচেয়ে ভাইরাল, মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। আপনাকে শুধু স্ক্রিনশট রাখতে হবে। আমি অনেক অল্প সময় আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দেবো, আপনারা শুধু স্ক্রিনশট রাখবেন এবং যেটা ভালো লাগে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গর্জিয়াস কালেকশন। ডিজাইনগুলো, কালারগুলো এবং কাজটা দেখেন জামার, একদম ইউনিক একটা প্রিমিয়াম কাজ থাকবে এগুলোর মধ্যে এবং প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। আপনি যদি ব্যবসা শুরু করেন তাহলে প্রথম বলে ছক্কা পিটাতে হবে এরকম না। আপনি 10-20 হাজার টাকা নিয়ে একটা শুরু করেন। মোট কথা হচ্ছে 10 বছর ধরে চিন্তা করতেছেন কোনো লাভ নাই, একদিন শুরু করে দেন, এটাই মূলত লাভ। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর, আপনাকে শুরু করতে হবে। ক্ষুদ্র ক্ষুদ্র কণা, বিন্দু বিন্দু জল, সব মিলে গড়ে তোলে সাগরতল। দেখেন আপনি যদি প্রথম থেকেই একবারে ছক্কা পিটাতে চান তাহলে হবে না, আপনাকে শুরু করতে হবে। তারপর ধীরে ধীরে আপনার যে এলাকা আছে এলাকা ভিত্তিক এই কালেকশনগুলো রাখতে হবে। প্রথম আপনাকে আপনার এলাকার মানুষগুলোকে টার্গেট করতে হবে, তাদেরকে আপনার এই কালেকশনটা দেখাতে হবে। তারা যদি চয়েস করে তাহলে আপনি এই কালেকশনগুলো সেল করবেন। তো প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক থাকবে। আশা করি আমাদের যত কাস্টমার আছে সবাই কিন্তু এই জায়রা চিকেনটা এত পরিমাণ চাচ্ছে যেটা আমরা দিতে পারতেছি না। আমি শুধু 6টা ডিজাইন খুলে দেখাবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বাকি ডিজাইনগুলো ছবি দিয়ে দেবো। তো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, আপনার দোকানের জন্য একদম বেস্ট কালেকশন হবে এবং আপনার শোরুমকে সাজানোর জন্য যা যা কালেকশন লাগে সব কিন্তু আমাদের RANGTOLI FASHION-এ পেয়ে যাবেন। আপনি যদি আমাদের শোরুমে চলে আসতে চান, চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসের একটু সামনেই নরসিংদী গ্রামের রাস্তায় আমাদের শোরুমটা অবস্থিত। কেউ 2500 যাবেন না, কেউ নারায়ণগঞ্জ যাবেন না। এটা হচ্ছে নারায়ণগঞ্জের একবারে শেষে এবং নরসিংদী শুরুতে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওড়নার একটা সাইজ দেখায় আপনাকে, আপনি শুধু স্ক্রিনশট রাখবেন। এটার ওড়নাটা দেখেন, 2.5 হাত বহরের 5 হাত প্লাস একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। তো সবসময় রিজনেবল প্রাইসে এইসব কালেকশন কিন্তু আমাদের RANGTOLI FASHION-এই পাবেন। এবং ঈদের যে কালেকশনগুলো, ঈদের যে আমেজটা, সেটা কিন্তু RANGTOLI FASHION-এ এখনই শুরু হয়ে গেছে। আপনি আমাদের RANGTOLI FASHION-এ এসে এইসব কালেকশন অনেক রিজনেবল প্রাইসে কিন্তু কালেক্ট করতে পারেন। তো প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং এগুলো ইন্ডিয়ান কালেকশনের মধ্যে থাকবে, ইন্ডিয়ান গ্যালাক্সি এবং সুতির মধ্যে কাটওয়ার্কের কাজ করা থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।